Be taken, yeah, dropped him. And would you believe it?
বিশ্বকাপ বর্জন করছে পাকিস্তান, মহসিন নাকভির বড় ঘোষণা। আসসালামু আলাইকুম স্পোর্টস লাভার্স। টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর ঠিক আগ মুহূর্তে ক্রিকেট বিশ্বে শুরু হয়েছে তোলপাড়। ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হতে যাওয়া এবারের বিশ্বকাপে পাকিস্তান শেষ পর্যন্ত অংশ নেবে কি না, তা নিয়ে ধোঁয়াশা কাটছেই না। PCB প্রধান Mohsin Naqvi সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন। কি ঘটতে যাচ্ছে আগামী কয়েকদিনে, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত।
বাংলাদেশকে বিশ্বকাপে খেলতে না দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে আগে থেকেই সরব ছিল পাকিস্তান। বিসিবি নিরাপত্তা শঙ্কায় ভারতে খেলতে না চাওয়ায় আইসিসি বাংলাদেশকে সরিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করেছে। এই ইস্যুতেই আজ পাকিস্তানের প্রধানমন্ত্রী Shahbaz শরীফের সঙ্গে জরুরি বৈঠকে বসেন PCB প্রধান Mohsin Naqvi. বৈঠক শেষে নাকভি তার এক্স হ্যান্ডেলে জানান, আলোচনা বেশ ফলপ্রসূ হয়েছে। প্রধানমন্ত্রী তাকে সব ধরনের বিকল্প খোলা রেখে বিষয়টি সমাধানের নির্দেশ দিয়েছেন। তবে পাকিস্তান বিশ্বকাপে খেলবে কিনা, সেই চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে আগামী শুক্রবার বা সোমবার। PCB প্রধানের অভিযোগ, আইসিসি দ্বিমুখী নীতি গ্রহণ করছে। দু চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তান সফরে যেতে না চাইলে তাদের জন্য বিকল্প ভেন্যুর ব্যবস্থা করা হয়, অথচ বাংলাদেশের ক্ষেত্রে তা করা হয়নি। জানা গেছে, পাকিস্তান পুরো টুর্নামেন্ট বর্জন না করলেও ভারতের বিপক্ষে ম্যাচটি না খেলার কঠোর সিদ্ধান্ত নিতে পারে। এতে আইসিসি বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বে বলেও মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। আগামী সাত ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া এই আসরে পাকিস্তানের গ্রুপে রয়েছে ভারত, নামিবিয়া, নেদারল্যান্ডস ও যুক্তরাষ্ট্র। এখন দেখার বিষয়, সোমবার নাকভি কি চূড়ান্ত ঘোষণা দেন। আপনাদের কি মনে হয়, পাকিস্তানের কি বিশ্বকাপ বর্জন করা উচিত? কমেন্টে আমাদের জানান এবং সবার আগে লেটেস্ট নিউজ পেতে All Sports Bengal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।